অনেকেই আছে অভিযোগ করেন যে আমি নিয়মিত দুইবার ব্রাশ করি, কিন্তু তারপর আমার দাঁত ক্ষয়ে যাচ্ছে, দাঁত নষ্ট হয়ে যাচ্ছে। আসল ব্যাপার হচ্ছে দুইবার ব্রাশ করার পরও কিন্তু দুই দাঁতের মাঝখানের ফাঁকা জায়গায় খাবার জমা থাকতে পারে। সেই জন্য আমরা যে নর্মালি ব্রাশ করি সেই ব্রাশ দিয়ে সেটা পরিষ্কার নাও হতে পারে। এর জন্য নিয়মিত অন্তত দৈনিক একবার ডেন্টাল ফ্লস করার কথা বলে থাকি। ফ্লসটা হচ্ছে এরকম সুতার মতো কিনতে পাওয়া যায়। তো এটা হাতে নিয়ে অনেকেই বলেন যে এটা করা তো সহজ না, দাঁতের ফাঁকা হয়ে যায় বা কি হয়ে যাবে, কিন্তু এটা আসলেই ভুল ধারণা। দাঁত ফাঁকা হবে না। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে করবেন, তাহলে দেখবেন আপনার দুই দাঁতের মাঝখানটা পরিষ্কার হয়ে গেছে এবং দাঁতের ক্ষয়রোগ অনেকাংশেই প্রতিরোধ করা যাচ্ছে। তার সাথে দাঁত ব্রাশ করার পর মাড়ি ম্যাসাজ করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার জিহ্বা পরিষ্কার করবেন।